হ্যালো বন্ধুরা, আজ আমি বলবো শীতকালে কীভাবে ফার্মে তাপ দেওয়া যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি গ্যাস বোর্ডে জ্বালিয়ে দিয়েছি এবং তাতে করে মুরগিগুলো কত সুন্দর ফাঁকা ফাঁকা আছে। তাদের খাবার খাওয়া, জল খাওয়া নিয়ে কোনো অসুবিধা হয়নি, তারা জড়ো হয়নি। তো তোমরা চাইলেও গ্যাস বোর্ডের ব্যবহার করতে পারো। এছাড়া তাপ দেওয়ার জন্য অনেকেই কয়লা বা ইলেকট্রিক হিটার ব্যবহার করে, কিন্তু কয়লাটা অনেক ব্যয়বহুল এবং শ্রম সাপেক্ষ হয়ে যায়। সেক্ষেত্রে গ্যাস বোর্ডটা অনেক সুবিধাজনক। আবার যদি ইলেকট্রিক হিটারের কথা বলো, সেটা একটু রিস্কি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ, তাপ নিয়ে মুরগির কোনো সমস্যা নেই, তারা কি সুন্দর জল খাচ্ছে, খাবার খাচ্ছে। তো তোমরা চাইলেও এই গ্যাস বোর্ডের ব্যবহার করতে পারো। দেখে নাও মুরগিগুলো কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে। দেখো কত সুন্দর তাপ দিচ্ছে গ্যাস বোর্ডারে। মোটামুটি একটা ট্যাঙ্কে দুটো চুলো জ্বলে, তাতে করে মোটামুটি 4 রাত পেরিয়ে যায়। তোমরা চাইলেও ব্যবহার করতে পারো, খুব অল্প মূল্যের মধ্যে হয়ে যাবে। দেখো মুরগির তাপ নিয়ে কোনো সমস্যা হয়নি। তো বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও। দেখো তাপ নিয়ে মুরগির কোনো সমস্যা নেই, কত সুন্দর মুরগি ফাঁকা ফাঁকা রয়েছে, যেটা দরকার শীতকালে। মুরগি জল খাচ্ছে, খাবার খাচ্ছে, সে নিয়ে কোনো সমস্যা নেই। ধন্যবাদ বন্ধুরা, সাবস্ক্রাইব করে।